হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. আশা করি তোমরাও খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলো আজকে দিনটাকে শুরু করি। আর এখন ঘড়িতে বাজে সকাল দশটা, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। চলো দেখতে থাকো সারাদিন আমি কী কী করি। আর সারাদিন সব কাজ তো আজকে প্রায় একটু এগিয়েই নিয়েছি। আর আর সোনাই আজ স্কুলে যাবে না, ওর শরীরটা একটু খারাপ মতো, গতকালও যায়নি, তাই জন্য আজকে বাড়িতেই সব কাজ করতে হবে। আর বাইরের কোনো কাজ আজকে নেই যদিও। আর রান্না তো প্রায় একটু এগিয়ে গেছে, আর বাদবাকিগুলো করতে হবে। জানলাগুলোও খুলে নিয়ে দেখো, জানলাগুলো সব দেয়া আছে, এইদিকে ওইদিকে সব জানলা আমি দিয়ে রেখেছি। কেন কুয়াশা মতো সাদা হয়ে আছে আর ঠান্ডাও পড়ছে, ওই কারণে ঘর ঠান্ডা হয়ে যাবে আর আমি কোনো কাজই করতে পারবো না। আজ দরজা জানলা কিছু খুলিনি, দরজাটা এক্ষুনি খুললাম যদিও, বাইরে টুকটাক কলপারে কাজ আছে সেইগুলো করার জন্য। আর একটু তো খোলা রাখতে হবে, এইবারে কাজগুলো করব। এতক্ষণ রান্নাঘরে কাজ ছিল সেইগুলো খোলা, সেই জন্য খোলা হয়নি আর কি। আর এখন ওই জন্য খুললাম। এবার রান্নাঘরে বাসনগুলো কিছুটা বার করে দিয়েছি, আর মাংস বড় হয়ে আছে, ওটা ওবেলার জন্য করে রাখবো ভাবছি, বিকেলবেলা আর ভালো লাগে না, তো ওই জন্য ওটা একটু ঠিক হোক, নর্মালে আসুক, তারপরে ওটাকে করে নেবো। আর আজকে দেখো কী কী রান্না করেছি, সবই অল্প অল্প করা। এটা হচ্ছে শিমের ঝাল, এটা মেথি শাক, এটা হচ্ছে ফুলকপি আলু ভাজা, কেন পাপাই খেয়ে গেছে, কিছুটা নিয়ে গেছে, ওই জন্য বাটি খালি হয়ে গেছে। আর এখানটা হচ্ছে পাবদা মাছের ঝাল, এখানে হচ্ছে ডাল। তো ছিল আজকের রান্না। আর আমাদের সকালবেলা করা মানে দশটা বাজলে সেগুলো হাফ হয়ে যায়, কেন সব খেয়ে নেয়, আর দুপুরের খাবার মতো অল্প অল্প থাকে, খেয়ে নেয়, নিয়ে যায়, টিফিনে খায়, এই জন্য আমাদের একটু শেষ হয়ে যায়, তারপরে আবার করতে হবে। তো বন্ধুরা দেখো আবারও রান্নাঘরে আমি চলে এসেছি। সেই মাংসগুলো ছিল বললাম, সেইগুলোকে মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখন সেইগুলোকে ভাজা মাখানো আছে, আর এখানে হচ্ছে ভাজা চলছে। এটাকে চিলি চিকেন করে রেখে দেবো এখন, এটা বিকেলবেলায় হবে খাওয়া। এবেলার খাবার সব হয়ে গেছে, এটা ওবেলার জন্য, কেন বিকেলবেলা না এই ঠান্ডাতে আর ভালো লাগে না যে এসে আবার তরকারি রুটি দুটোই করবো। শুধু রুটি করলে বা যাই হোক পরোটা করলাম হয়ে গেল রাত্রিরে, তো তরকারিটা অন্তত করা থাকবে। এরপরে যাবো বাইরের কাজে, এটা আগে বসিয়ে দিই তারপরে। আর একটুখানি দরজা খুলেছিলাম, এত হাওয়া দিচ্ছে, ঠান্ডা, পা ফা ঠান্ডা হয়ে গেল। আবার ওই জন্য দরজাটা দিয়ে কাজ করছি। জানলাগুলো তো আজ খুলেই নি, এই দেখো ঠিক আছে, জানলাগুলো সব বন্ধ, জানলাগুলো কিছু খুলিনি, আর ঘর দেখো পুরো অন্ধকার হয়ে আছে। সব জায়গাতে লাইট জ্বেলে থাকা যায় না, এই যেখানে কাজ করছি সেখানে লাইট জ্বলছে, এখানে লাইট জ্বালিয়ে যদিও জানলা দিয়ে আলোটা এসছে।
এত তেল ঠেকড়াচ্ছে, ওই মুখটা ওইদিকে করতে পারছি না, তবু মুখে লেগেছে, চোখের ওই কোলটায় না ঠিকরে লেগেছে, জ্বালা করছে খুব। এগুলোকে আগে তুলে নিই। এগুলো করতে গিয়ে কতখানি বেলাও হয়ে যাচ্ছে, বাইরে কাজ করে যাচ্ছে, ঠান্ডায় কী করে কাজ করবো বুঝতে পারছি না, যা ওয়েদার খারাপ না। বাইরে তো পুরো অন্ধকার হয়ে আছে, আর এই যেন ঠান্ডা গা থেকে যাচ্ছেই না, এত ঠান্ডা। আর জামা কাপড় তো বাইরে দেয়া না দেওয়া সমান, পুরো ছাওয়া হয়ে আছে, কিছু শুকনো হবে না। গতকালে অতগুলো কেচেছি, সেগুলোও সব ঠিক বসিয়ে দিলাম, ফুটছে, একটু পরে এটাকে নামাবো। ফুটুক, বাইরের দেখি বাসনগুলো বাইরে বার করে দিই, আর ঘরটা মুছে নিই। এখন তিনটে সাড়ে তিনটে বাজেনি এখন, আকাশ দেখো পুরো অন্ধকার। জামা কাপড়গুলো কিছু শুকায়নি, সেগুলোকে তুলে নিই, নিয়ে আর শুতে যাবো। কেন একবার শুয়ে পড়লে না হাত পা গরম হয়ে গেলে আর ঠান্ডা কাজ করতে ভালো লাগবে না। আর পুরো ঠান্ডা যেন বরফ পড়ছে মনে হচ্ছে, যেন এত ঠান্ডা লাগছে। তুলে নিই, নিয়ে আর ভেতরে ঢুকে যাই। তো বন্ধুরা সেই বিকেলের পর থেকে এই এলাম, এখন ঘড়িতে বাজে কটা জানো? দশটা। এতক্ষণ সন্ধ্যে থেকে শুয়েই ছিলাম, কেন সকাল থেকে তো বসার সময় থাকে না, কাজ করতে করতে আমার বিকেল হয়ে যায়। তো ওই জন্য এখন উঠলাম, আটা সন্ধ্যেবেলা একবার গেছি রান্নাঘরে, আটা মেখে রেখে এসছি, আর এখন যাব রুটি করতে। আর আমি রান্নাঘরে ঢুকতে দেরি হচ্ছে দেখে অভিজিৎ রান্নাঘরে চলে এসেছি, এসে দেখি রুটিগুলো বেলতে আরম্ভ করে দিয়েছে। আমার রেডি করাই ছিল যদিও, আমি জানি তো দেরি করে যাব, গিয়ে করব, করে খেতে দিয়ে দেবো। তো দেখছে আমার দেরি হচ্ছে, আর আমি শুয়েছিলাম যদিও, আর আমি রাত্রিবেলায় সন্ধ্যের পরে যদি একটু শুয়ে থাকি এসে আর ডাকে না, যদিও জানে আমার সময় মতো হলে আমি করেই দিই। আর যেহেতু আজকে দশটা বেজে গেছে, তো ওই কারণে, আর সোনাইয়েরও একটু শরীরটা খারাপ মতো, জানে একটু তাড়াতাড়ি খেতে দিতে হবে, তো ওই জন্য ও দেখি একা একাই আমাকে বলেনি কিছু, চলে এসছে, এসে দেখি বেলছে। তো যাই হোক, আমি এসে বললাম দুবার যে তুমি চলে যাও আমি করে নিচ্ছি। তো ও বললো না আমি বেলে দিই, এই কটা বেলে দিয়েই যাব। তো ওই জন্য বেলছে, আমি শিখে নিচ্ছি, আর ওকে এদিকে আসতে হলো না, তো বেলে দিল, আমি করে নিচ্ছি। তাড়াহুড়ো করে জানি আবার খেতে দেবো, আর আমারও এত ঘুম পাচ্ছে, আর এত বারে বারে হাই উঠছে, তোমাদের কি বলবো। মানে সত্যিকারের কথা রাত্রিবেলা আমার না কোনো কাজ, এই শুয়েছিলাম তো আসলে ঘুম।
তো বন্ধুরা কেন বলো তো দেরি করে এলাম, মানে ঠান্ডা পড়েছে তো, আর একটু দেরি করে করলে কি গরম গরম খেতে পারে, ওই জন্য একটু দেরি করে আসা। আর সন্ধ্যাবেলা যেহেতু আটাটা মেখে রেখে গেছিলাম তখন করিনি, কেন ঠান্ডা হয়ে যাবে, আর খাবে তো সেই সাড়ে দশটা এগারোটায় খাবে, তো ওই কারণে দেরি করেই করবো বলে শুয়েছিলাম। আর একবার বসে শুয়ে থাকলে না আর ভালো লাগে না যে উঠে রান্নাঘরের দিকে আসি, হাত পা গরম হয়ে যায়। এতক্ষণ মানে সারাদিন কাজ করে যখন বিছানায় বসছি তখন মনে হয় কখন গরম হবে কখন গরম হবে, ঠান্ডা হাত পাগুলো গরম হতে চায় না, আর যেই গরম হয়ে যায় আর বেরোতে ইচ্ছা করে না ঠান্ডার সময়। এই হচ্ছে ব্যাপার। গ্যাসটা আমি জোরেই দিইনি, রুটি উল্টে যাচ্ছে, দেখছি হচ্ছে না কেন। আর ওরা এখনও টিভি দেখে যাচ্ছে, টিভি দেখা শেষ হবে তারপরে খেতে আসবে। রুটিটা হয়ে গেলেই দিয়ে দেবো, নাহলে আবার বসে থাকবে সব। তরকারিটা এবারে গরম বসিয়ে দিলাম, কেন সকালে তো করে রেখেছি দেখলে বেলার দিকে, ওই এই কারণেই করে রাখি। ঠান্ডার সময় না আমার আর ভালো লাগে না বিকেলবেলা তরকারি করতে, শুধু রুটি বা পরোটা যাই হোক হলো হয়ে যায়, কিন্তু ওই দু রকম করতে গেলেই বড্ড দেরি হয়ে যায়। গরম হোক আস্তে আস্তে। সোনাই আজ লুচি করতে বলেছিল, কিন্তু পাপাই আবার বলছে রুটি করতে। এবারে একজন রুটি করতে বলছে, একজন লুচি করতে বলছে, কোন দিকে যাবে? তখন আমার আটা মাখা অলরেডি হয়ে গেছে সন্ধেবেলায়, তারপরে ও আমি রান্নাঘরে আসার খানিকক্ষণ আগে বলছে লুচি করো। আমি লুচি আজ আর হবে না, আটা মাখা হয়ে গেছে, পরের দিন আবার হবে। আর ঠান্ডার সময় দুবার তিনবার করে মাখতে ভালো লাগে, নয় আটা মাখাটা রেখেই দিতাম সেটা কথা না, কিন্তু আবার ময়দা মাখতে হবে, দূর বাবা, ওই যা করেছি ওই দিয়েই খেয়ে নেবে ওই জন্য। আর এমনিতে তো সকালবেলা আমার করতে খুবই দেরি হয় ওই কারণে। আর স্কুল থাকলে তো আর ওই দুদিন তাও স্কুলে যায়নি বলে তাই আমি ঘরের কাজগুলো একটু তাড়াতাড়ি করতে পারছি, কেন শরীরটা খারাপ বলে যায়নি। এবার কাল থেকে মনে হচ্ছে তো যাবে, তো কাল থেকে আবার দৌড়োদৌড়ি করতে হবে তাড়াহুড়ো করে। ঠান্ডার সময় তাড়াহুড়ো করাও যায় না। বাবা তোর মশারি ফশারি সব খাটিয়ে শোয়া হয়ে গেল নাকি? তুই উঠবি না খাবি তো? তরকারি গরম বসিয়েছি, রুটি হয়ে গেছে, নিচে নাম, নেমে চুলটা বাঁধ আঁচড়ে বেঁধে খেয়ে নে, খেয়ে নিয়ে আর শো একেবারে। ওষুধ খাবি তো আবার? তাহলে উঠে চলে আয়, উঠে আয়। এই অবধি রাখলাম, দেখা হচ্ছে পরের নিউ ব্লগে। আর আমার ব্লগটা যদি ভালো লাগে বা আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর subscrib করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকেকার মতো গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। চলো টাটা।